আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! চাকরি চাই, চাকরি চাই, এমার্জেন্সি একটা চাকরি চাই। আমি একজন বাবার হোটেলে বসে খাওয়া শিক্ষিত বিএ পাস বেকার যুবক। চাকরির পিছনে ঘুরতে ঘুরতে আমার জীবন যৌবন সব শেষ। এর জন্য আমি নিজেই দায়ী, কারণ ভুল করে পড়াশোনা করে ফেলেছি। বর্তমানে আমার একটা চাকরির খুবই প্রয়োজন। তাই কোনো চায়ের দোকান, চপের দোকান, ঘুগনির দোকান, ঝালমুড়ির দোকান বা কোনো হোটেলে কাজের লোক লাগলে আমার সাথে অতি সত্বর যোগাযোগ করুন। আমি দোকানের ঝাড়ু দেওয়া থেকে শুরু করে বাসন মাজা সব কিছু করতে রাজি আছি। বেতন যা দিবেন তাতেই রাজি। আমার চাকরি হলেই হলো, কারণ বাবার হোটেলে প্রতিদিন গালি খাওয়ার থেকে অন্যের হোটেলে গালি খাওয়া অনেক ভালো। তাই কোনো দয়ালু ব্যক্তি যদি তার চায়ের দোকানে বা চপের দোকানে চাকরি দেন, আমি সারা জীবন তার চামচা হয়ে থাকিব। আমার যোগাযোগ নাম্বার 96966696। বিনীত শিক্ষিত একজন বেকার যুবক। ধন্যবাদ।